আমাদেরকে যেন প্রকারে লড়াই করে হোক মাথায় কাপুন বেঁধে হলেও আমাদেরকে অকাপ সম্পত্তি অপাস আনতেই হবে তার জন্য আমাদের যেটা করার প্রয়োজন আমরা করবো ইনশাল্লাহ করব না করবো না করব ইনশাল্লাহ আজকে গোটা ভারতবর্ষে উত্তল শুরু হয়ে গেছে চারিদিকে মানুষের আহাজারি শুরু হয়ে গেছে কান্না রোল চলছে এই মুসলমানদের টেকনিক দেখেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কে আপনারা জানেন অমিতজি অমিত শাহজি কালকে কালকে মুসলমানদের দরদ কত দেখাচ্ছে তিনি হ্যাঁ তিনি বলছেন অকাব্য আমরা তো নিয়ে নিচ্ছি না এটা মুসলমানদের সম্পত্তি মুসলমানদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য কোথায় কিভাবে ছন্ন ছড়া হয়ে আছে ওটা আমরা আমাদের আওতায় নিয়ে এসে মুসলমানদের হাতে তুলে দিব কত দরদ কি বুঝতে পারলেন না মুসলমানকে মসজিদ ভেঙে দিছে বুলডেজার দিয়ে আর মুসলমানদের সম্পত্তির জন্য আপনার কি মায়া উত্তল যেন উঠে পড়ে লেগেছে এটা কিছু নয় যেহেতু মসজিদ পারফেসে কিনতে অকাব ওরা একটা জেনো তুলো প্রকারে মসজিদ বন্ধ করার একটা চিন্তা ভাবনা নিয়েছে সুতরাং ঈদগাহা গরস্থান তারপরে মার্কাজ খানকা মসজিদ মাদ্রাসা সহ এটা বন্ধ করার একটা চক্রান্ত ইউটিউব চলছে বুঝলেন গোটা দেশের লোক কিন্তু দেখছে আমি কথাটা বলছি এটা হলো দায়িত্ব মুসলমানদের ভারতবর্ষে হাতিয়ার যদি ছিল সেটা অকাব সম্পত্তি মুসলমানদের সব ছিনিয়ে নিয়েছে এই অকাব সম্পত্তিকে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো মুসলমানদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হলো মুসলমানদের অস্তিত্বকে কেড়ে নেওয়া হলো এই জাতি যতক্ষণ পর্যন্ত না সদর হবে জাতির সামনে দুরুদিন নেমে আসছে এই বছরই কয়েকটা জায়গায় ঈদগাহাতে ঈদের নামাজ পড়তে দেয়নি শুনেছেন আপনারা ঈদের নামাজ পড়তে দেওয়া হয়নি এবং আর একটা এই দেশের ভিতরে জঙ্গল রাজ চলছে উত্তর প্রদেশের মাটিতে যোগী আদিত্যনাথ নারায়ণ হারামখোর সে বলেছে ঈদগাহ নামাজ পড়তে হবে ঈদের নামাজ কোন রাস্তায় কোন ছাদে পড়া যাবে না করতেও দেয়নি যদি পড়া হয় তাহলে লাইসেন্স বাতিল করা হবে ড্রাইভারের ড্রাইভারের রেশন কার্ড থেকে ভোটার কার্ড থেকে আধার কার্ড থেকে সমস্ত আইটি ফাইল সব কেড়ে নেওয়া হবে কিন্তু তারা যখন পুজো করে তারা যখন রাম নবাবি করে তারা যখন ওই কি করে হোলি খেলে তারা তো বাড়ির ভিতরে করে না ওরা তো রাস্তা রাস্তায় করে বেড়ায় বেড়ায় না বেড়ায় না বলুন তাহলে যদি মুসলমানরা নামাজ পড়া যদি তাদের বন্ধ হয় ভাই পক্ষ তাহলে সকলেরই বন্ধ হওয়া প্রয়োজন আছে না নাই যদি বলুন কিন্তু এটা মুসলমানদেরকে টার্গেট করে বন্ধ করা হচ্ছে সময় আর বেশি নাই মুসলমানদের পীর দেওয়ালে ঠেকে গেছে আর পালাবার কোনো রাস্তা নাই সতরাং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার একটা একটা পরিকল্পনা ওদের চলছে অলরেডি শুরু হয়ে গেছে কালকে তেরো ঘন্টা এই অকাব সম্পত্তিকে নিয়ে সংসদে তর্ক বিতর্ক হয়েছে আপনারা দেখেছেন তেরো ঘন্টা ধরে তারপরে চুরি করে রাত্রি তারা আইন পাশ করেছে রাত্রি দুটোর সময় কটা সময় বলুন আর মানুষ চুরি করতে তো রাতেই যায় নাকি কি কথা বলে না কেন রাতে যাই তো রাতে চুরি করতে যাই চোরের মতন চুরি করে অকাব বোর্ডের করলো গত তারা দেখেন এদের কত বড় একটা চক্রান্ত আজকে আমি আপনাদেরকে বলে দিই পরপর দুটো আইন হলো এক নম্বর হলো অকাব সম্পত্তি মুসলমানদের কাছ থেকে কেড়ে নিল আর এই অকাব সম্পত্তিটা ধামা চাপা পড়ে যায় তার জন্য সঙ্গে সঙ্গে তার পরাধীন ছাব্বিশ হাজার শিক্ষার্থীকে বাদ দিল সুপ্রিম কোর্ট মানে মানুষ ভারতবর্ষের এই এটা নিয়ে আন্দোলন করবে শিক্ষার ব্যাপারটা নিয়ে চাকরিকে নিয়ে তাহলে ওই অকাবটা ঢাকা পড়ে যাবে কোন ব্রেনে এটাকে ঘটাতে বুঝতে পারছেন না পারেননি আল্লাহ জিনিস আল্লাহ হেফাজত করবে বলুন ইনশাল্লাহ আমি একটা কথা আপনাদেরকে বলে যাই তারা তাদের ক্ষমতার বলে তারা তাদের পাওয়ারের বলে এটা করেছে কিন্তু আল্লাহ তিনি আছেন না নান কথা বলেন না কেন আছেন না নেন তিনার পাওয়ার নাই বুঝি নাকি ফেরা অন্য মর দাবো যে হেলাবুল বুধবার সাই সাইবা মুভহিরা ইসলামের ঘোর শত্রু ছিল তারা আল্লাহ তাদেরকে তলিয়ে দিয়েছে না দেয়নি তাদের নাম নিশানা মিটিয়ে দিয়েছে না দেয়নি আজকে ওই অকব সম্পত্তি হলে আল্লাহরকে আল্লাহকে অফ করে দেওয়া হয়েছে আল্লাহর নামে দুশো চারশো ছশো বছর আগের জমি আল্লাহর নামে অফ করা হয়েছে মসজিদ মাদ্রাসা আমার কাজ খান আল্লাহর দিনের হেফাজত আল্লাহ করবেই বল আমরা তাই বলে বসে থাকবো শুয়ে থাকবো এ বাবা আল্লাহ খেতে দিব করে বসে বসে আল্লাহ খাবার দাও খাবার দাও করে বইতে গেলে দিবে আল্লাহ বলছে তুমি বেরিয়ে বলো আমি দিব বুঝতে পারেননি আপনি যদি বলে দেখি আল্লাহ কি করি আগুনে হাত ফুড়াই আপনি আল্লাহর বান্দা বুজুর্গ আল্লাহ আগুনে হাত পুড়লে পুড়বে না আপনি হাত ভরিয়ে দিলেন পুড়বে না কি কথা বলেন না কেন আল্লাহ ইচ্ছে করলে হেফাজ করতে পারে না বলে না আদরতিবরাহিম আলিহি ইসলামকে নোংরুল আগুনে ফেলে দিলেন কোরআন আছে কোন এবার দাও সালাম আলা আলিব রাহিম হাসেনা কোরে আল্লাহ বললেন হ্যাঁ গোল খবরদার আমার আলিব একটা প্রশম জানে না পড়ে একটা প্রশম জানে না পড়ে ফুল বাগানের বাগিচার মতো তিনি বসে আছেন আলহামদুল্লাহ বলুন সেই মুসলমান আমরা এ বাবা তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি হাওয়াই চলে বিনা তালে চালাই গাড়ি নবী সুলাই মান আমরা সেই মুসলমান কি বুঝতে পারলেন না কি বুঝতে পারলেন না পারলেন না তেলের গাড়ি তেলে চলে হার গাড়ি হায় চলে চলে গাড়ি তেলে চলে হার গাড়ি হায় চলে বিনা তালে চলে গাড়ি নিস আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান মহতারাম আল্লাহ আমাদের হেফাজত করবেই এই অকাব সম্পত্তি যারা আইন পাশ করেছে সামনে দিন ইনশাল্লাহ তাদেরকে অকাব আমাদেরকে ফিরিয়ে দিতে হবে হবেই বলুন ইনশাল্লাহ চিলিয়ে বলুন ইনশাল্লাহ আপনাদের আওয়াজ কিন্তু ইউটিউবে যাচ্ছে আপনারা ভাবেন না আর ভাই বোন বাইচান যদি চলে যেত তখন বাইচান কিছু হবে নাকি এ বাবা আমরা বলছি ডাকছে আমরা তো সারা পশ্চিম কালকে আমার কলকাতায় জলসা ছিল কোথায় কলকাতা টাউনে একবার প্রবার কলকাতায় হাজার হাজার লোক কালকেও বলেছি চিলি একবার কলকাতা শহরে বলে এসেছি আগামীকালকে বহুদূরে জলসা আছে আমার শিলিগুড়ি কোথায় আগামীকাল কালকে বলবো ইনশাল্লাহ তা আমি আপনাদেরকে শোনাই আল্লাহকে শোনাবো আল্লাহ আমাদের মাদাত করবেই বলুন ইনশাল্লাহ ইনশাআল্লাহ الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين অদংখংয়া হুল ওয়াজি আমি বক্তব্য শুরুর আগে একটা কথা আপনাদেরকে বলবো বলবো ভাই কিছু মনে করবেন না এটা আমলে বাদ তো নাকি কি পাড়া এটা মধ্যশেখ পাড়া এই যে গোরস্থান এই গোরস্থান না আপনাদেরই তো নাকি আপনাদের না আমাকে একটা কথা বলেছি যে গোরস্থানে জানাজা পড়ার জন্য একটা বক্স কিনতে হবে তাতে মোটামুটি হাজার বারো হাজার টাকা লাগবে কত দশ থেকে বারো হাজার টাকা লাগবে বক্স কিনতে আপনারা পাঁচশো দুশো একশো করে দিয়ে পাঁচ মিনিট টাইম নিচ্ছি পাঁচ মিনিট এই বক্সটা করা কেনার জন্য আপনাদের গোরস্থানেরই জন্য আপনাদের গুরুস্থানে একটা বক্স কেনা হবে জানাজা পড়ার জন্য যদি আপনাদের কাছে থাকে একটু দেন দুশো পাঁচশো হাজার পঞ্চাশ যার কাছে আছে পাঁচটা মিনিট টাইম নিলাম তারপর আমি বক্তব্য শুরু করব আসুন দেন দিনী ভাই কার কাছে আছে দেন কি দেওয়া যাবে আপনাদের জন্যে আমি বলছি গোরস্থানের একটা বক্স কেনার জন্যে জানা যা হবে জানাজার জন্যে একশো পঞ্চাশ দুশো পাঁচশো যার কাছে যা আছে একটু দেন তাড়াতাড়ি দিন পাঁচ মিনিট ধরেই পাঁচ মিনিটের পর আমি বক্তব্য শুরু করব কি আপনাদের গরুস্থানের জন্য হবে না হ্যাঁ কি আপনারা মানা করছেন না কী করতে পারছে না ও এই গরুস্থানে না ও তাহলে অন্য গরুর আছে ও তার লেগে উঠছে না তাই বা হ্যাঁ তো যা এটা নেকি তো হবে যে পার্শ্বেরই হোক যে প্রস্থানেরই হোক নেকির জন্য দিবেন তাই তো নাকি আপনাদেরকে যা আবেদন রাখলাম আপনার বক্তব্য শুরু করছি আপনারা দেবেন আলহামদুলিল্লাহ হিকাফা ও শেদ মো আল ইবাদ ই হিল্লা দিনাফামাবাদ ফকত ফকন আল্লাহ হুতেদানা কোয়াতানা ভুইখানা মিহিল মেঝি দিমা ফেলফুলুকন মিহিল হামিদ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام وقال عز وجل في موزه الآخر قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. ويغفر لكم ذنوبكم والله غفور رحيم وقال رجا وجل آخر وتصيموا بحبل الله جميعا ولا تفرقوا قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أخون أحب إليه من والده وولده والناس اجمع المتفق عليه قال النبي صلى الله عليه وسلم من رغب عن سنتي فليس فل مني أو كما قال عليه الصلاة والتسليم الحمد لله، أذكر شبهار، نرباتي نرباطية، شبهار، أي شهر، شدهاول أمانة،